বাণিজ্যিক ছাগল খামার কতদিন পর পর পরিষ্কার করতে হয় এবং এই ছাগলের বিষ্ঠাগুলো আপনি কিভাবে সহজে পরিষ্কার করবেন, আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের দেখাবো। একজন উদ্যোক্তা কিন্তু হাজারো ভিডিও দেখে ছাগল খামার শুরু করার আগে, তো সব ভিডিওগুলোই কিন্তু আমরা সফলতার গল্প দেখি। তো একজন উদ্যোক্তাকে সফলতার গল্প দেখার আগেই পরিশ্রম দেখা উচিত। এর আগে আমি একটি বাণিজ্যিক ছাগল খামারে সারাদিন কি কি কাজ করতে হয় এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি বা দেখিয়েছি আপনাদের। সেখানে প্রায় আলহামদুলিল্লাহ 35,000-এর মতো মানুষ দেখেছে। শুধুমাত্র এই বিষয়টা, আপনার খামারটা কতদিন পর পর পরিষ্কার করবেন, এই বিষয়টা আমি আপনাদের দেখাইছিলাম না। তো আজকে এই বিষয়টা দেখাবো। আর একজন উদ্যোক্তাকে অবশ্যই বলবো, আপনারা আগে ফোকাস করেন পরিশ্রমের দিকে। আসলে একটা খামারে যে কাজগুলো করতে হয় এই কাজগুলো আমি পারবো কিনা, যদি পরিশ্রম করতে পারেন আপনি সফল। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার ও কৃষি। আপনাদের সাথে আছে আমি সাজ্জাদ হোসেন। আজকে শুক্রবার, আজকে আমার খামারটা পরিষ্কার করব। প্রায় 15 দিন হয়ে যাচ্ছে খামার পরিষ্কার করা হয়নি। আমি কিন্তু 15 দিন 21 দিন কোনো কোনো সময় আপনার যখন রমজান মাস হয় তখন কিন্তু 1.5 মাস পরও খামার পরিষ্কার করি। তো এই বিষয়টা শুনেই আপনারাও যদি মনে করেন যে ভাই আমিও 15 দিন পর বা 1 মাস পর খামার পরিষ্কার করব, তাহলে অবশ্যই এটা ভুল সিদ্ধান্ত। একটি খামার পরিষ্কার করা ভালো, কিন্তু কিছু খামারই আছে প্রত্যেক দিন পরিষ্কার করে। আর আমি সেরকম সময় পাই না, আপনারা জানেন আমি একটা চাকরি করি, তো যার কারণেই 15 দিন পর 21 দিন পর না হলে 1 মাস পরও আমি খামার পরিষ্কার করি। তো আপনাদের যদি আমার এই খামারের অবস্থাটা দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। একটু যদি নিচে লক্ষ্য করেন তাহলে দেখেন অসংখ্য কিন্তু বৃষ্টা, হ্যাঁ এই জায়গায় ব্যাপক বৃষ্টা দেখেন কতগুলো হবে। তো এই 15 দিন বা 1 মাস এইরকম পরে যে আমি খামার পরিষ্কার করি, এটা কিন্তু সিস্টেমে করি। তো এটা বলবো আগে খামারটা কিভাবে সহজে পরিষ্কার করবেন এটা দেখাই, তারপরে আপনাদেরকে আমি যে 15 দিন পর খামার পরিষ্কার করি, 1 মাস পর খামার পরিষ্কার করি, এটা আমার ছাগলের কোনো রকম ক্ষতি হয় না কেন, এটাও আমি আপনাদেরকে বলবো। তো এই যে বৃষ্ঠাগুলো দেখতেছেন, এটা সহজে পরিষ্কার করার জন্য আমরা এইরকম কাঠ দিয়ে একটা সরঞ্জাম তৈরি করে নেব। এটা কিন্তু মানে চাতালে ধান ঠেলার কাজে ব্যবহার করা হয়। তো এটা মূলত ধানের জন্যই, আমরা ধান যখন মাড়াই করি তখন কিন্তু এটা দিয়ে ধান ঠেলা হয়। তো ওইটাই মূলত এখন আমার খামারে ইউজ করতেছি। যাদের নাই তারা এটা সুন্দরভাবে দেখাবেন কাঠমিস্ত্রিকে, তাহলে এরকম তৈরি করে দিতে পারবে। এটা দিয়ে পরিষ্কার করব, যেহেতু অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, তো এই বিষটাগুলো আপনার জাম ধরে আছে। তো জাম ধরে থাকার কারণে কিন্তু একা এটা সম্ভব না। তো এখন আমি আমার ওয়াইফের সহযোগিতা নিব, আর যার জন্য এখানে আমি একটা দড়ি বাঁধবো। এরকম কিভাবে করতেছি দেখেন, আমরা এই দড়ির সাথে কিন্তু আর একটা বড় দড়ি বাঁধলাম। এটা বাঁধার কারণ হচ্ছে এটা কিন্তু বাইরে থেকে টান দিবে আর সহজেই এটা কিন্তু বিষটাগুলো সব চলে আসবে। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কিভাবে করবেন।
এখন এটা আমি এভাবে ধরবো আর টান দাও তুমি। থামো থামো থামো, টান দাও। এটা খালি এইভাবে ধরতে হবে। দেখেন কতগুলো এখানেই দাও, বাস এই হচ্ছে কাজ। দুজন হলে খুব সহজে হয়ে যায়। এটা ঝাড় দিতে 10 মিনিট সময় লাগবে না। দাও টান দাও, বাস। এটা অনেকগুলো বৃষ্টি হয়েছে বলে আপনার ওয়াইফের সহযোগিতা লাগতেছে। যদি অল্প হতো বা এক সপ্তাহ পর হতো তাহলে কিন্তু একা একা এইভাবে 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 করলেই কিন্তু হয়ে যেত। ঠিক আছে, এইভাবে যে জায়গায় পারবো না সেই জায়গায় একটা সহযোগিতা নেবো আর কি, এই জন্য। হ্যাঁ, এই এটা আপনি যদি চেষ্টা করেন ঝাড়ু দিয়ে তাহলে এটা অসম্ভব, কোদাল দিয়ে অসম্ভব। কোদাল দিয়ে আপনার অল্প অল্প কিছু বৃষ্টা যাবে, আর যদি এরকম হয় খুব সহজে এটা চলে যাবে। এটা দিয়ে কত সহজেই সবগুলো হয়ে গেল দেখেন। এখন আমার এখানে উপরে যে বৃষ্টাগুলো সেগুলো কিন্তু আমি নিয়ে চলে আসছি। এখন যেগুলো অবশিষ্ট আছে এগুলো কিন্তু আমি ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হবে। এই ঝাঁটা দিয়ে ঝাড় দিতে আপনার সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট সময় লাগবে। এই ধরেন 15 বাই 30 ফিটের যে ঘরটা, এখানে আপনার 15 মিনিট থেকে 20 মিনিট যদি এইভাবে আপনি করেন আপনার ঘর পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, এখন আমি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে আপনাদের দেখাবো, পরিষ্কার করে দেখাবো। এইমাত্র খামার পরিষ্কার করা সম্পূর্ণ হলো, আপনারা দেখতে পাচ্ছেন। এই বৃষ্টাগুলো দেখেন কতদিন যাবত এখানে ছিল। তারপরে আপনাদের যদি আরো ভালো করে দেখাই তাহলে এই যে দেখেন বৃষ্টাগুলো, কতগুলো বৃষ্টা। এখন এই বৃষ্টাগুলো আমি আপনার নির্দিষ্ট একটা জায়গাতে ফেলবো, আর ভিতরেরটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন সব পরিষ্কার, দেখেন খুব একটা ভেজা আছে কি ভেজা নাই। এইমাত্র ছাগল খামার পরিষ্কার করে এখানে বসলাম। আপনাদের যেটা দেখানোর উদ্দেশ্য ছিল যাতে আপনারা খুব সহজেই ছাগল খামারটা কম সময়ের মধ্যে কম পরিশ্রমে আপনারা যাতে ছাগল খামারটা পরিষ্কার করতে পারেন। আর আরেকটা বিষয় যেটা বলছিলাম সেটা হলো, আমি কেন 20 দিন, 21 দিন বা 30 দিন পরেও ছাগল খামার পরিষ্কার করার পরেও আমার ছাগলের কোনো সমস্যা হয় না। মূলত ছাগল খামারের বা ছাগলের যে বিষটা বা প্রস্রাব থেকে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয়, এই অ্যামোনিয়া গ্যাসই মূলত ক্ষতি করে। আর যার কারণেই আমরা অনেক খামারিকে বলতে শুনেছি যে ভাই ছাগল খামার প্রতিদিন পরিষ্কার করো। তো কথাই আছে যে পাটে খাবে শাক ধুইয়া কি হবে, মানে আমাদের এদিকে মানুষের মুখে শুনি যে শ্রমিকে শাক খাবে, ধর দরকার নাই, হ্যাঁ ওটা ওভাবেই পাক করে দাও, ওটা আমরা খাবো না। এরকম আপনার খামারে যে শ্রমিক আছে সে কাজ করবে, আপনার কি? আপনি যদি এটা মনে করেন এটা সম্পূর্ণ ভুল। যতটা সম্ভব আপনারা চাইবেন যে আমার পরিশ্রমটা যাতে কম হয়। পরিশ্রম যত কম হবে ততই আপনার খামার থেকে আপনার মনটা উঠে যাবে না। এটা কিন্তু আপনার প্রতিদিনের কাজ। যদি আপনি প্রতিদিন খামারটা পরিষ্কার করেন এটা কিন্তু আপনার প্রতিদিনের কাজ, কিন্তু আমার কাছে প্রতিদিনের কাজ নয়। এটা আপনার 15 দিন, 21 দিন বা এক মাস, মানে শুক্রবার ছাড়া আমি এটা করতে পারি না। আমার খামারে এই অ্যামোনিয়া গ্যাসটা উৎপন্ন না হওয়ার পিছনে কারণ আমি ওষুধ ব্যবহার করি। আর কি ওষুধ ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি, এটা কিন্তু আমি আপনাদের অনেক আগেই জানিয়েছি। মানুষ দেখে না, এটা মানুষের সমস্যা, ঠিক আছে? আমার খামারে আমি যা যা ব্যবহার করি সবগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করি। আর আমার খামারের সবচাইতে বেশি ব্যবহৃত দুইটি কার্যকরী ওষুধ যেটা আমি বলিনি আপনাদের, তবে যারা ফোন করে তাদেরকে আমি পরামর্শ দিই, কিন্তু এটা ভিডিও করে আপনাদের জানানো হয়নি। ইনশাআল্লাহ সেটা নিয়েও আলোচনা করব। আমি আশা করি আপনারা এইভাবে ছাগল খামার পরিষ্কার করবেন। যদি পারেন প্রতিদিন করবেন, তাহলে অ্যামোনিয়া গ্যাস দমনের জন্য কোনো ওষুধ দেওয়ার দরকার নাই। আর যদি মনে করেন আমার মতো এক সপ্তাহ বা 14 দিন বা 21 দিন পর বা এক মাস পরে যদি খামার পরিষ্কার করেন, তাহলে অবশ্যই আপনাকে ওষুধ ব্যবহার করতে হবে।